গিয়ে তার আমি দেখা পেলাম না। অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। ছটপট লাগতেছে। প্রায় বেজে গেল 9টা, 7টার জায়গায়। দুইটা ফ্রেন্ড আসলো, দুইটা ফ্রেন্ডের সঙ্গে কথাবার্তা বলতেছি। কথাবার্তা বলতে বলতে 10টা পার হয়ে গেল, তারপরেও দেখা নাই। 11টা পার হলো, 12টা বাজলো, তারপরেও দেখা নাই। ফোনটা হাতের মধ্যে নিয়ে যাচ্ছি, আর ফোনের লকটাও আমি জানি না। তবে আমার একটা জিনিস খুব খারাপ লাগছে, আমার প্রিয় মানুষ যাকে আমি এত ভালোবাসি, সে তার ফোনের পাসওয়ার্ডটাই আমাকে বলে নাই। যাই হোক, হেঁটে হেঁটে যাচ্ছিলাম কারমাইকেলের দিকে, কারণ অত রাতে রিক্সা ভাড়াও বেশি চাই, অত টাকাও আমার কাছে নাই। একা একা হেঁটে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে দেখতেছি একটা ছেলে হাতের মধ্যে ব্যাগ নিয়ে আর একটা বোরকা পরা মেয়ের হাত ধরে খুব জোরে দৌড়ে আসতেছে। আমি বললাম যে দাঁড়া দাঁড়া, কই যাচ্ছ তোমরা, এরকম করে দৌড়াচ্ছ কেন? তখন বলতেছে ভাইয়া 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 ভাইয়া, আমাদেরকে একটু হেল্প করেন, আমাদের পিছনে অনেক মানুষ লাগছে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা পালাচ্ছি। আর সেই ছেলেটা ছিল এলাকার একটা ছোট ভাই। যাই হোক, তো অনুমতে একটা ফ্রেন্ডের বাইক নিলাম, নিয়ে বললাম যে ছোট আর তুমি আমার বাইকে উঠো, আমি তোমাদেরকে টার্মিনালে নামাই দিয়ে আসতেছি। তারপরে তাড়াহুড়ো করে ওদেরকে বাইকে নিলাম, বাইকে নিয়ে টার্মিনালে গিয়ে নামাই দিলাম। নামাই দিয়ে বললাম যে তোমরা চলে যাও বাসের মধ্যে, বাসে করে চলে যাও। ছেলেটা বললো যে ভাইয়া অনেক ধন্যবাদ। যখনই মেয়েটা বললো আপনাকে অসংখ্য ধন্যবাদ, তখনই আমি তার ভয়েসটা শুনে চিনতে পেরেছি এটা হলো আমার প্রিয় মানুষ, যার সঙ্গে আমি 1 বছর কথা বলেছি। রাতে হয়তোবা আমি দেখে চিনতে পারিনি, কিন্তু তার গলার ভয়েস আমি একদম চিনতে পেরেছি। সে আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। আমি ছোট ভাইয়ের মুখের দিক তাকালাম, আমি কিন্তু চিনতে পেরেছি সে রূপা। কিচ্ছু বলিনি। বাসে তুলে দিয়েছি, বাসটাও ছেড়ে দিয়েছে। মনটা মানতেছে না। আবার জোরে বাইক টেনে গেলাম, বাসকে দাঁড় করালাম। দাঁড় করানোর পরে বাসে উঠলাম। উঠে বললাম যে এই যে আপনার ফোনটা, মানে ফোনটা হয়তো বা রাস্তায় ফেলে এসেছেন আপনি, ধরেন ফোনটা। তখন মেয়েটা বললো thank you so much. তারপরে বাস থেকে নামলাম, আর ওই আমার ছোট ভাইটা এলাকার, সে রূপাকে বলতেছে তুমি তো ফোন নিয়ে আসো নাই, ফোন আবার ফেললা কেমনে রাস্তায়? তখন রূপা বললো তুমি বুঝবা না, আমি ফোন নিয়ে আসছিলাম, তোমাকে বলি নাই। যাই হোক, বাইকে গিয়ে বসলাম, বাস আবার ছেড়ে দিল। খুব কষ্ট লাগতেছে, যাকে এতদিন বিশ্বাস করলাম সেই মানুষটা কিনা অন্য একটা ছেলের হাত ধরে চলে যাচ্ছে, আর সে আমারই এলাকার একটা ছোট ভাই, আর আমি তাদেরকে বাসে তুলে দিলাম। গল্প কিন্তু এখানেই শেষ নয়, বড় একটা কাহিনী আছে তারপরে। হঠাৎ করে একটা মেয়ে একটা ছেলের হাত ধরে পালিয়ে যাবে, আর আমি এতদিন মেশার পরেও জানবো না, কাহিনীটা একটু অন্য না। সো গাইস, এটা হলো পার্ট 1 সম্পূর্ণ। এখন আপনাদের উপর ডিপেন্ড করবে পার্ট 2 চান কি চান না। যদি চান প্লিজ কমেন্ট করেন, গল্পটা শেয়ার করেন। আর পার্ট 2-তে ইন্টারেস্টিং একটা কাহিনী আছে, আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক গাইস, গল্পটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি শর্ট করেই বললাম। সো এখন বলেন গল্পটা কেমন লাগলো। আর হ্যাঁ সবাই ফলো শেয়ার করে দিবেন। আর যদি নেক্সট পার্ট চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে সবাই জানাবেন যে নেক্সট পার্ট চান কি চান না।